এবার একটু শুনে যান তো, মুখটা ফেসটা একটু দেখান তো ভাই।
কে ভাই আপনি?
ভাই আপনি সেই ভাইরাল লোকটি না?
হ্যাঁ ভাই।
ভাই ক্যামেরা অন আছে ভাই।
কি ক্যামেরা বন্ধ করেন, ক্যামেরা বন্ধ করেন।
ভাই ক্যামেরা অন না, ক্যামেরা না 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 ক্যামেরা বন্ধ করা যাবে না।
না না, লোক আমাকে চিনবে ভাই, ভাই বন্ধ করেন, বন্ধ করেন, আমি কাজ করতেছি ভাই, ক্যামেরা বন্ধ করেন।
আরে একটা প্রশ্ন ছিল, একটা প্রশ্ন ছিল, এ আপনার কি ঘুম আজকে রাতে ভালো হয়েছে?
কি বলেন বলেন, ক্যামেরাটাকে বন্ধ করেন তারপর। হ্যাঁ, ঘুম তো আমার ভালো হয়েছে।
এ দেখতে পাচ্ছি যে আপনার স্যান্ডেল দুই রকমের।
কি বলেন?
হ্যাঁ দেখেন।
ও আচ্ছা, স্যান্ডেল তো দুই রকম দেখতে পাচ্ছি ভাই। আমি ঘুমে ছিলাম তো, একটু আসলাম এদিকে আমি আমার জমি বাড়িটা দেখতে।
হুম হ্যাঁ, আপনি তো জমি দেখতে আসেন, আমি দেখলাম কাজ করতেছেন।
হ্যাঁ, কাজ করতেছি আমি। ক্যামেরা বন্ধ করেন।
না ক্যামেরা তো চালু থাকবে ভাই, আপনি ভাইরাল লোক, আপনার ক্যামেরা চালু থাকবে না কার ক্যামেরা চালু থাকবে বলেন?
হ্যাঁ ভাই, আমি আসলাম একটু জমি বাড়িতে দেখতে, তো আমি জমি বাড়িটা টানতেছি
হুম আপনি তো দেখতেছেন না ভাই। ভাই এগুলো কিসের পাতা ভাই?
ভাই। তামাক, তামাক, এগুলো তামাকের পাতা, তামাকের পাতা। মানুষ সিগারেট বিড়ি খায় না?
তামাক মানে সিগারেট বিড়ি খাওয়ার পাতা বানাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, হ্যাঁ
এই যে একজন যে খায় খায় উল্টে উল্টে পড়ে, ওগুলো ওগুলো নাবাদ করেন না?
হ্যাঁ হ্যাঁ, ওইগুলো। কিন্তু আমি গাঁজা চাষ করি না, আমি তামাক চাষ করি।
হ্যাঁ আমি বুঝতে পারছি, এই গাঁজাটা, গাঁজা গাঁজার কথা আমি বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ, গাঁজা, গাঁজা চাষ, হ্যাঁ ভাই, হ্যাঁ
গাঁজাও আপনি মনে হয় চাষ করেন, যেহেতু বিড়ি সিগারেটের জিনিস চাষ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ।
আমাকে দেখে মনে হচ্ছে আপনি কি গাঁজা মাজা খান নাকি?
না ভাই না, আমি আমি ভালো ছেলে, আমি এসব খাই না, বাজে নেশা করি না। আমি কাজ করতেছি ভাই, আমি কাজ করতেছি।
ঠিক আছে ভাই, একটু কাজটা তাড়াতাড়ি শেষ করে আবার আমাদের রেগুলার ভিডিওটা দিয়েন।
ঠিক আছে, ঠিক আছে ভাই। হ্যাঁ জি ভাই।